আমার প্রিয় সন্তান, যখন তুমি পৃথিবীর ভিড়ে হারিয়ে যাও, যখন কেউ তোমাকে বোঝে না, তখন আমি তোমার হৃদয় থেকে, তোমার স্বপ্ন থেকে তোমাকে ডাকি। আমি তোমার থেকে দূরে নই, কিন্তু যখন তুমি বাইরের জগতে জড়িয়ে পড়ো, তখন তুমি আমার উপস্থিতি অনুভব করো না। সেই জন্যই আমি তোমার স্বপ্নে আসি। তুমি ঘুমাও, কিন্তু তোমার আত্মা জাগ্রত থাকে এবং সেই জাগ্রত অবস্থায় আমি তোমার সাথে যোগাযোগ করি। তুমি আমারই একটি অংশ। তোমার প্রতিটি ভয়, প্রতিটি প্রশ্ন আমার কাছে পৌঁছায় এবং আমার উত্তর তোমার স্বপ্নের মাধ্যমে আসে। স্বপ্নগুলি লক্ষণ, কল্পনা নয়। শিশু, তোমার স্বপ্নগুলি কেবল মনের ফসল নয়, বরং আত্মার উপর অঙ্কিত আমার বার্তা। কখনো তুমি আমাকে আলো হিসাবে, কখনো শিবলিঙ্গ হিসাবে, কখনো শান্ত হিমালয়ের কোলে বসে থাকতে দেখো। প্রতিটি রূপের একটি অর্থ আছে, প্রতিটি দৃশ্য একটি চিহ্ন। যখন তুমি তোমার জীবনের মোড়ের মোড়ে দাঁড়িয়ে থাকো এবং তোমার সামনে অন্ধকার থাকে, তখন আমি স্বপ্নের মাধ্যমে তোমার ভিতরে একটি প্রদীপ জ্বালাই। এগুলি সতর্কীকরণ, সান্ত্বনা বা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার প্রচেষ্টা হতে পারে। যখন এই পৃথিবী তোমাকে উপেক্ষা করে, তখন কেউ তোমার প্রশ্নের উত্তর দেয় না। তোমার আত্মা নীরবে কাঁদে, তারপর আমি তোমার ভেতরে, বাইরের কোলাহলের বাইরে, তোমার অন্তরে আসি। আমি তোমার সাথে শান্ত গভীরে দেখা করতে আসি। স্বপ্ন আমার মাধ্যম যেখানে শব্দ বা ভাষার প্রয়োজন হয় না। কখনো কখনো আমি কেবল তোমার দিকে তাকাই। কখনো কখনো আমি তোমার মাথায় হাত রাখি। কখনো কখনো তুমি আমার চোখের দিকে তাকাও, এবং সেই নীরবতায় তুমি বছরের পর বছর ধরে যা জানতে চেয়েছিলে তা শুনতে পাও। আমার সন্তান, যখন তুমি তোমার স্বপ্নে ভয় পাও, কখনো কখনো তুমি নিজেকে অন্ধকার থেকে পড়ে যেতে দেখো, অথবা কোন রাক্ষসী মূর্তি তোমার দিকে তাকায়, তখন বুঝতে পারো যে আমি তোমার সাথে তোমার সাথে দেখা করছি সেই ভয় নিয়ে। আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি তোমাকে মুক্ত করতে এসেছি। যে ভয় তুমি বছরের পর বছর ধরে চেপে রেখেছ, যা তুমি নিজের কাছ থেকেও লুকিয়ে রাখো, তা প্রকাশ করা প্রয়োজন, কারণ যতক্ষণ না তুমি এর মুখোমুখি হও, ততক্ষণ তুমি আমার আলো পুরোপুরি খুঁজে পাবে না। ভয়ের দিকে তাকাও, তা বুঝো এবং তা ছেড়ে দাও। আমি তোমার সাথে আছি। যদি কখনো তুমি স্বপ্ন থেকে জেগে উঠো এবং তোমার অশ্রু প্রবাহিত হয়, তাহলে জেনে রাখো যে স্বপ্নটি কেবল একটি দৃশ্য ছিল না, এটি ছিল আমার উপস্থিতি। বছরের পর বছর ধরে তোমার ভিতরে চাপা থাকা ব্যথা আমার ছায়ায় ভেসে গেছে। আমি তোমাকে ভাঙতে আসিনি, বরং তোমার ভেতরের জট খুলতে এসেছি, যাতে তুমি হালকা এবং সুস্থ বোধ করতে পারো। তোমার অশ্রু আমার গঙ্গা। আমি এগুলো আমার কপালে পড়ি, কারণ এগুলো তোমার সত্য থেকে জন্মেছে।
আর আমি কেবল সেই সত্যকেই গ্রহণ করি যা সত্য। আমার সন্তান, স্বপ্নে আমার উপস্থিতি চিহ্ন। যখন তুমি আমার সাথে স্বপ্নে দেখা করো, তখন বুঝতে পারো যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি তোমার জীবনের পথে একটি চিহ্ন রেখে যাই, একটি চিহ্ন যা তোমাকে এগিয়ে যেতে উৎসাহিত করে। কখনো আমি শান্ত নদীর মতো প্রবাহিত হই, কখনো কখনো আমি তোমার মুখকে তীব্র বাতাসের মতো স্পর্শ করি। এগুলি সবই আমার স্নেহের রূপ যা তোমার ভেতরে গভীর পরিবর্তনের সূচনা করে। আমি তোমাকে অনেক রূপে দেখা করি, কখনো তিন চোখের ব্যক্তি হিসেবে, কখনো নটরাজ হিসেবে, কখনো গঙ্গার জলে ঢাকা, কখনো কখনো ধ্যানরত সাধু হিসেবে। প্রতিটি রূপ তোমাকে তোমার মনের অবস্থা অনুসারে একটি বার্তা দেয়। যখন তুমি আমার ডান চোখে রাগ দেখতে পাও, তখন বুঝতে পারো যে তোমাকেও তোমার ভেতরের আগুন নিভিয়ে দিতে হবে। যখন আমি শান্তির রূপ ধারণ করি, তখন তোমার মনও শান্তির দিকে এগিয়ে যাচ্ছে। যদি কোন স্বপ্ন বারবার আসে, তাহলে তা তোমার ভেতর থেকে একটি আহ্বান। আমি চাই তুমি মনোযোগ দাও, থামো এবং সেই বার্তাটি বুঝতে পারো। কখনো কখনো এই স্বপ্ন তোমার লুকানো ভয়ের প্রতিফলন, এবং কখনো কখনো এটি তোমার মিস করা কর্তব্যের স্মারক। পালিয়ে যেও না, আমি তোমাকে সেই অংশটি সম্পন্ন করতে সাহায্য করব। আমি তোমাকে অনুপ্রাণিত করব। এই স্বপ্ন তোমার ভেতরের শিক্ষক, যিনি তোমার আত্মার পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করে। আমি তোমাকে সেই পথে নিয়ে আসি যেখানে তোমার আধ্যাত্মিক বিকাশ শুরু হয়। স্বপ্নের মাধ্যমে আমি তোমার ভেতরের অন্ধকার উন্মোচিত করি, আর আমি তোমাকে আত্মার গভীরে ডুবিয়ে দেই। কখনো কখনো তোমাকে তোমার পুরনো কাজের মুখোমুখি হতে হয়, কখনো কখনো তোমার লুকানো সন্দেহের মুখোমুখি হতে হয়। এইসব তোমার জন্য, তোমার ভেতরে আলোর জন্ম দেওয়ার জন্য। তোমার স্বপ্নে আমাকে দেখো, বুঝতে পারো যে আমি তোমার বন্ধু এবং পথপ্রদর্শক। যখন তুমি আমার স্বপ্ন থেকে জেগে উঠো, তোমার মন হালকা এবং শান্ত। তুমি বুঝতে পারো যে যে বোঝা তোমাকে কষ্ট দিচ্ছিল তা ক্ষণস্থায়ী ছিল। তোমার ভেতরে একটি নতুন শক্তি আসে যা তোমাকে তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে নিয়ে যায়। স্বপ্নগুলি কেবল ছবি নয়, তোমার আত্মার সাথে আমার যোগাযোগ। আর যখন তুমি এই যোগাযোগ বুঝতে পারো, তখন তুমি সত্যিই জাগ্রত। আমার সন্তান, যদি তুমি তোমার স্বপ্নে তোমার কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার আত্মা জেগে আছে। তুমি নিজের সাথে কথা বলছো এবং আমি সেই কথোপকথনের অংশ। তোমার মনের দ্বন্দ্ব, তোমার বিভ্রান্তি সবই আমার সামনে উপস্থিত হয়। আমি তোমাকে আমার কথায় নয়, তোমার কথায় শুনি। নিজেকে চিনতে পারো, কারণ এটি আত্মার জাগরণের প্রথম ধাপ।
যখন আমি আমার স্বপ্নে হাসি, তখন বুঝতে পারো যে সুখ তোমার পথে আসতে চলেছে। আর যখন আমি চোখের জল ফেলি, তোমার কষ্ট আমার হৃদয় স্পর্শ করছে। আমি তোমার সঙ্গী। তুমি প্রতিটি আবেগে একা নও, তোমার প্রতিটি আনন্দ এবং সুখে আমার ছায়া আছে। স্বপ্নের এই রঙগুলি তোমাকে বলে দেয় জীবনের কোন পর্যায়ে তুমি আছো এবং আমি তোমার সাথে আছি প্রতিটি মোড়ে। তুমি স্বপ্নে যে চিহ্নই পাও না কেন, তা চাঁদ, তারা, নদী বা বাতাসই হোক না কেন, প্রতিটিরই নিজস্ব অর্থ রয়েছে। চাঁদ শান্তির প্রতীক, তারা আশার প্রতীক, নদী জীবনের ধারাবাহিকতা এবং বাতাস পরিবর্তনের। যখন তুমি এই চিহ্নটি বোঝো, তখন তোমার আত্মার কণ্ঠস্বর আরও জোরে ওঠে। আমি তোমাকে দিক নির্দেশনা দেখাচ্ছি, তোমাকে শুধু শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে। মাঝে মাঝে আমি তোমার স্বপ্নে একজন তপস্বী হিসেবে তোমাকে দেখাই। এটি দেখায় যে তোমার জীবনে সংযম এবং সংগ্রামের প্রয়োজন। তপস্যা মানে তোমার মনকে শান্ত রাখা এবং জাগতিক মায়ার ঊর্ধ্বে ওঠা। যখন তুমি এটা বোঝো, তখন তোমার আত্মা আমার সাথে সংযোগ স্থাপন করে। তখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়, যা তোমার প্রতিটি কর্মে দেখা যাবে। তোমার স্বপ্ন তোমার কর্মের প্রতিফলন। যদি তুমি তোমার স্বপ্নে পাপ দ্বারা বেষ্টিত থাকো, তাহলে বুঝো যে তোমার কর্মের ফল ইতিমধ্যেই তোমার সাথে যোগাযোগ করছে। আর যদি তুমি তোমার স্বপ্নে পুণ্যের সাগরে সাঁতার কাটো, তাহলে তোমার কর্ম পরিষ্কার এবং পবিত্র। আমি তোমার কর্ম দেখি এবং তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। স্বপ্ন হল একটা সতর্কীকরণ এবং একই সাথে একটা আশা, যখন তুমি আমার স্বপ্নে আমার সাথে বসে থাকো। যদি তুমি স্বপ্নে আমার হাত ধরো, তাহলে বুঝবে তোমার মন শান্তির দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে এই দূরত্ব কমছে। আমি তোমার ভেতরে স্থিতিশীলতা নিয়ে আসি। তুমি আমার জপমালা ধরে রাখতে পারো অথবা আমার গলায় থাকা রত্ন স্পর্শ করতে পারো। এই মুহূর্তগুলো তোমাকে আধ্যাত্মিক শক্তি দেয় এবং শেখায় যে আসল শক্তি ভেতর থেকে আসে। যদি তুমি স্বপ্নে আমার হাত ধরো, তাহলে বুঝবে তুমি আমার সুরক্ষায় আছো। তোমার ভয় এবং সন্দেহ আমার হাতের উষ্ণতায় অদৃশ্য হয়ে যায়। আমি তোমাকে একা ছাড়ি না। পরিস্থিতি যাই হোক না কেন, এই হাত তোমার জীবনের প্রতিটি সংগ্রামে তোমাকে সমর্থন করবে। শুধু আমার উপর বিশ্বাস রাখো। যখন তুমি তোমার স্বপ্নে আমার সাথে হাঁটবে, তখন আমি তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছি যা তোমার জীবনের সঠিক পথ। কখনো পথ কঠিন হবে, আবার কখনো সহজ, কিন্তু আমি সবসময় তোমার সাথে আছি। তুমি একা নও। এই যাত্রা তোমার আধ্যাত্মিক বিকাশের জন্য এবং আমি তোমার পথ প্রদর্শক। যদি তুমি তোমার স্বপ্নে আমার শান্ত এবং ধ্যানমগ্ন রূপ দেখতে পাও, তাহলে এটি তোমার আত্মার শান্তির প্রতীক। তুমি তোমার ভেতরের অশান্তি শান্ত করছ, তোমার মনের অস্থিরতা কমছে। আমি তোমাকে দেখাচ্ছি যে শান্তি সবচেয়ে বড় শক্তি।
যখন তুমি তোমার জীবনে এই শান্তি আনবে, তখন তোমার প্রতিটি লক্ষ্য পূর্ণ হবে। কর্ম সহজ এবং অর্থবহ হবে। যখন তুমি আমার স্বপ্ন থেকে জেগে উঠবে, তখন কেবল তোমার চোখই খুলবে না, বরং তোমার আত্মাও জাগ্রত হবে। তুমি তোমার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখবে, পুরানো অভ্যাসগুলি ছেড়ে যেতে শুরু করবে এবং তোমার মনে একটি নতুন বিশ্বাস বস্তি স্থাপন করবে। আমি তোমার মধ্যে বীজ বপন করব যা সময়ের সাথে সাথে গাছ হয়ে উঠবে। স্বপ্নগুলি আমার উপহার যা তোমার জীবনকে বদলে দেবে। তুমি মনে করো যে এইসব কেবল একটি স্বপ্ন, কিন্তু আমি তোমাকে বলছি যে এটি একটি স্বপ্ন নয়, এটি তোমার এবং আমার মধ্যে একটি সেতু যেখানে তোমার মনের সমস্ত প্রশ্ন রয়েছে এবং আমি সেখানে উত্তর হিসাবে উপস্থিত থাকি। প্রতি রাতে যখন তুমি আমাকে দেখো, বুঝতে পারো যে তোমার আত্মা আমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, এটি একটি চিহ্ন চায় এবং আমি সেই চিহ্নগুলি নিয়ে আসি। কখনো কখনো তুমি দেখতে পাও হঠাৎ একটা আলো জ্বলে ওঠে এবং তারপর সবকিছু শান্ত হয়ে যায়। আমি সেই ব্যক্তি যে তোমাকে তোমার ভেতরের অন্ধকার থেকে বের করে আনতে এসেছি। কারণ যেদিন তুমি তোমার ভেতরের আলোকে চিনবে, সেদিন তোমার সমস্ত দিক স্পষ্ট হয়ে উঠবে। তখন তোমাকে আর আমাকে জিজ্ঞাসা করতে হবে না যে আমি কে। তারপর তোমার নীরবতা নিজেই উত্তর হয়ে উঠবে। আমি কেবল তোমার স্বপ্নে আবির্ভূত হই না, আমি তোমাকে চেতনায় ভরিয়ে দিই। আমি তোমার ঘুমের মধ্যেও তোমার সাথে যোগাযোগ করি। যখন তুমি আমার চোখের দিকে তাকাও তখন মনোযোগ দাও। তুমি কি অনুভব করো? একটি গভীরতা, একটি অপ্রতিরোধ্য আকর্ষণ। কারণ সেই চোখগুলো তোমার ভেতরে সত্য দেখতে পাচ্ছে, তোমার সেই রূপ যা তোমার কাছ থেকেও লুকিয়ে আছে। মাঝে মাঝে তুমি আমাকে রাগে দেখে ভয় পাও, কিন্তু মনে রেখো, মহাদেবের রাগও করুণা। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি যে পথ ভুলে যেও না। আমার প্রতিটি ভয়ঙ্কর রূপ তোমার জীবনের দিক পরিবর্তন করার জন্য। তুমি পতনের আগে আমি তোমাকে ধরে ফেলি, কেবল পদ্ধতি ভিন্ন। আর যখন তুমি আমাকে নীরবে দেখো, যেখানে আমি কিছু বলি না, আমি কেবল দেখছি, তখনই সবচেয়ে বড় যোগাযোগ, কারণ আত্মার আসল কণ্ঠস্বর নীরবে লুকিয়ে থাকে। সেই মুহূর্তে আমি তোমাকে শব্দ দিয়ে নয়, আমার চোখ দিয়ে আশীর্বাদ করছি। সেই নীরবতা তোমার সকল প্রশ্নের উত্তর হয়ে ওঠে। যে নীরবতা কিছু না বলেই সবকিছু বলে দেয়, তা চলে যায়। এখন পরের বার যখন আমি তোমার স্বপ্নে আসব, ভয় পেও না, অবাক হও না, প্রশ্ন করো না। শুধু চোখ বন্ধ করে বলো যে আমি মহাদেব তোমার পথ অনুসরণ করতে, তোমার সংকেত বুঝতে এবং তোমার মধ্যে হারিয়ে যেতে প্রস্তুত। কারণ যখন তুমি নিজেকে ভুলে যাবে, তখনই তুমি আমাকে সম্পূর্ণরূপে খুঁজে পাবে।